কি লেখা আছে এখানে? নিচের ফাঁকা ঘরে সঠিকভাবে বৃহত্তর চিহ্ন আর ক্ষুদ্রতর চিহ্ন, যেদিকে বড় থাকবে সেদিকে কি হবে? হ্যাঁ হবে। তাহলে এখানে কি লেখা আছে? 9 5। কোন দিকে বড়? হ্যাঁ কোন দিকে হবে? 9-এর দিকে হ্যাঁ হবে। আর যেদিকে ছোট সেদিকে কি চিহ্ন হবে? একটা উঁচা চিহ্ন। এই দেখো এখানে কত আছে? 5, আর এখানে 7। এবার কোন দিকে হ্যাঁ হবে? 7-এর দিকে হ্যাঁ হবে। এখানে কত আছে? 88, আর এখানে 91। কোনটা বড়? 91 বড়। তাহলে 91 দিকে কি হবে? হ্যাঁ হবে। তারপর কি আছে? 780 আর 699। কোনটা বড়? 780। তা 780-র দিকে কি হবে? যেদিকে বড় সেদিকে হ্যাঁ। ঠিক আছে?